আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা সবাই ভাববেন যে আমি কোথায় বসে আছি। এই যে আমার সাহেব সকালবেলা ব্রেকফাস্ট করতেছে এখানে, এই যে, আর আমি এখানে পিছনে বসে আছি। আমি সে ব্রেকফাস্টটা এক এক জায়গায় করতে যে পছন্দ করে তা না, আমি এক এক জায়গায় দিতে পছন্দ করি। কারণ ডাইনিংয়ে তো এই সময়টা একটু বেলা হয়ে গেলে খালা চলে আসে, দেখা যায় যে হাঁটাহাঁটি করতে হয়, ফ্রিজ খুলতে হয় বারবার, কেমন যেন আমার কাছে একটু আনইজি লাগে। এই যে মানে টিপটপ বা গোছানো সে সব দিক থেকেই এরকমই হয় মনে হয়। তো ডাইনিং ওই সময়টা ব্রেকফাস্ট করতে আমার মানে করতে দিতে একদমই ভাল লাগে না। তখন দেখা যায় যে বেডরুমে আমি এভাবে দিই, আর সে মজা করতে করতে মোবাইল স্ক্রল করে আর ব্রেকফাস্টটা করে। এই হলো তার সুখী জীবন। আহ দেখো তোমার কত কালো লাগতেছে আর আমার কত ফর্সা লাগতেছে, দেখছো?
আমিও ফর্সা।
তো যাই হোক, ভিডিওটা আজকে শরীরটা না খুব একটা ভালো না, ভালো লাগতেছে না, রাতে একদম ঘুম হয় নাই। মানে আমি কার কে আমার এরকম একটা অবস্থা, তালমাতাল অবস্থা চলতেছে মাথার। কিন্তু কি করব, মানে সময়ের সাথে তো চলতেই হবে। ছেলেরা স্কুলে চলে গেছে, ছোট ছেলেটা তো একটু ব্রেকফাস্ট করে যেতে পছন্দ করে, তারপরেও আমাকে ডাকাডাকি করে নাই। আমি মনে হয় ঝড়ের গতিতে উঠে ওকে জাস্ট একটা রুটি আমি খাওয়াই দিচ্ছি আজকে। মানে বলছিলাম খাবো না থাক, তো ভাবলাম যে না, বড়টা যেহেতু মানে অভ্যাস করে ফেলছে, আবার এটা অভ্যাস হলে মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, ব্রেকফাস্ট করে স্কুলে চলে গেছে। আর আমার যে সাহেব ব্রেকফাস্ট করতেছে, এখন চাটা নিয়ে আসবো। এই হলো আমাদের সকালবেলার সমাচার।
শুভ সকাল।
তো যাই হোক, সে একটু শুভ সকাল বলে দিল, আর সেই সাথে আমি মনে হয় সকালটা শুরু করে দিই। খালা আজকে আর্লি চলে আসছে, দশটা বাজে। এই আজকে কি করব কি করব কি রান্না করব কিচ্ছু বুঝতেছে না, মানে মাথা কোনো কাজই করতেছে না। একটু মনে হয় সময় লাগবে, চাটা খেলে মনে হয় ভাল লাগবে। তো যাই হোক, বসে থাকলে খালি সময় চলেই যাবে।
বারান্দায় দাঁড়ায় আমাদের একদম গাছগুলো পর্যালোচনা করতেছে যে গাছগুলোর খবর কি। সবাই বিস্কিট ফুলের শুভেচ্ছা নিয়েন। এই ফুলটার নাম আমি জানি না, এটাও জানি না। তো যাই হোক, এই হলো আমার তিনটা গাছের অবস্থা। আর এখানে হলো আমার সাহেব। সবাইকে শুভ সকাল।
শুভ সকাল।
এই সময়টা আবার বসলাম একটু স্যুপ নিয়ে। কি বলবো, এই সময়টা দুই ঘন্টা পর পর কিছু না কিছু আমি খুঁজেই পাই না কি খাবো। আমার তো সব কিছু আমি খেতে পারি না। তো আম্মাকে খুব মিস করতেছে, আম্মা থাকলে তো আম্মার সাথে গল্প করতে করতে খাওয়াটা হয়ে যায়। তো যাই হোক, ভাবলাম যে একটু স্যুপ যদি ভালো লাগে তাহলে সেটাই না হয় ট্রাই করি। তো সেটা করে আসলাম একটু।
টিকার জন্য চিকেনটা, ডালটা আর সব কিছু যেভাবে উঠায় দিলাম, মনে হচ্ছে না যে কালারটা একদম হালকা, একটু পর হয়ে গেলে দেখা যাবে যে একদম টকটকে কালার হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নাই, কারণ মশলা বেশি দিলে দেখা যাবে যে আরও বেশি খারাপ লাগবে। তো আমার ছেলেরা একটা জিনিস যদি একদিন ভালো হয় সেটা তারা একটা না দুই তিন দিন কন্টিনিউ করে তারপরে আবার সেটার টেস্ট মানে তাদের কাছে শেষ হয়ে যায় কয়েক মাসের মনে। আমার বড় ছেলে দুদিন হলো বলতেছে, আম্মু আবার টিকাটা বানাও, আম্মু আবার টিকাটা বানায় দাও। তো এই মুসুরের ডালের টিকাটা সাধারণত বানায় রাখা যায় না ফ্রিজে, মানে ভালো থাকে না আমার কাছে মনে হয়, সাথে সাথে বানায় ফেললে জিনিসটা ভালো হয়। তো আজকে তো আমি একটু বাইরে গেছিলাম, আমার সব কাজ এলোমেলো হয়ে গেছে। দুইটা ঘন্টা বাইরে ছিলাম, আর এই যে পাশে বেরেস্তাটা করে নিলাম। <clears throat> দুইটা ঘন্টা বাইরে ছিলাম, পুরা বাসাটা না দেখা যায় খুব ছোট, কিন্তু আসলে এত কাজ এত কাজ তা বলার মতো না, মানে কাজের মনে হয় শেষ নাই। তো যাই হোক, আমার এই যে দুই ভাই একসাথে চলে আসছে তারা, এটা মনে হয় একটা চোখ জুড়ানো দৃশ্য আমার, যখন ওরা একসাথে ভাবে যায় একসাথে আসে। এই এই যে আপনারা সবাই একটু প্রার্থনায় রাখবেন ওদের। এক ভাই ক্লাস টেনে পড়ে আর এক ভাই ক্লাস সেভেনে পড়ে। যারা নতুন দর্শক তারা বুঝতে পারবে। তো এই যে এখন কিন্তু বাজে প্রায় দেড়টার মতো। এটা বড় ছেলের নাস্তা, বড় ছেলে এখন খাবে, এটাই তার দুপুরের খাবার। আর ছোট ছেলে বলতেছে বড় ভাইয়ের দেখা দেখি যে আমিও খাবো রুটি। তো সে আবার গোশ দিয়ে পছন্দ করে না, সে সবজি দিয়ে পছন্দ করে। তো যাই হোক, তারা সবাই তো এখন আউটড্রেসে আছে, কেউ ভিডিওর সামনে আসবে না। তো বললাম যে আচ্ছা অসুবিধা নেই। এই যে বড় ছেলেকে মানে বললাম যে তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। আর এই স্যুপগুলো সব রেখে দিলাম, ভাবলাম যে চার দিন না হয় চারটা শেষ হয়ে করা যাবে যদি ভালো লাগে। আমি আবার খুবই খাবার ব্যাপারে একটু মানে ঝামেলা করা মানুষ, সব কিছু আমি খেতে পারি না, ভালোও লাগে না। আর এখন আমার পুরো বাসাটা গোছানো হয় নাই, আজকে আর গোসলটা মন থেকে বাদ দিয়ে দিলাম, কেমন যেন একটু জ্বর জ্বর লাগতেছে, ভাবলাম যে গোসল আর করবো না। আর খালা এসেছিলো, খালা মানে ঘর বাড়ি গোছায় না দিলে উনি মুছবে, এটা আমার কাছে আবার ভালো লাগে না। এক একজন মানুষ এক এক রকম, তো আমি আবার একটু অন্যরকম। অনেকে আবার আছে যে ওনাকে যা মানে বলবে যে দেরি করো বা এই করো সেই করো, আমার এগুলো ভালো লাগে না। বললাম যে খালা তুমি চলে যাও, আমি পুরা বাসাটা নিখুঁতভাবে গোছাবো, সময় পেলে না হয় আমি মুছে নিবো। তো যাই হোক, খালা রান্নাঘরটা ক্লিন করে দিয়ে গেছে, বাট পুরা বাসাটা না। আর এই যে টেবিলের বিধ্বস্ত অবস্থা, ওরা এইমাত্র আসলো স্কুল থেকে, এখন ওদেরকে আবার সব ঠিকঠাক করে দিতে হবে। দুই ভাই খাবে, নামাজ পড়বে, গোসল মেবি মাহিন করবে, মিশন মানে বিকালে কিংবা সন্ধ্যার পর সে গিজার অন করে তখন করে। এই বললাম তো যে টিনেজার বাচ্চারা একটু অন্যরকম হয়, এই সময়টা ওদের সাথে ক্যাটক্যাট যত না করা যাবে, সিরাজগঞ্জের ভাষাটা ইউজ করলাম, কেউ কিছু মনে করবেন না, ততই ভালো। মানে ছোট জিনিস ছোট দৃষ্টিতে দেখবেন, বড় জিনিস বড় দৃষ্টিতে দেখবেন। এই আর এই যে আমার ইয়াটা কিন্তু এরকম হয়ে গেছে, এরকম শক্ত হয়ে গেলে আর একটু নাড়াচাড়া করে নামাতে হবে। এই আর সেই সাথে যে বাইরের পরিবেশটা, হালকা রোদ, আজকে যে খুব তীব্র রোদ বাইরে তা কিন্তু না। পরে ঘড়িতে দেখি পৌনে দুইটা বাজে, দুইটায় আমার খাওয়ার সময়। তো ওরা যেহেতু খেয়ে নিল, আমি ভাবলাম যে আমার খাবারটা না হয় আমি নিয়েই নেই, এটা আমার একদম পরিমাণ মতো খাবার। প্রতিদিনই নেওয়ার পরে মনে হয় যে ইস, ভাত একটু বেশি হয়ে গেছে, আর একটু মনে হয় কম হলে ভালো হতো, কিন্তু নিয়ে যখন ফেলছি তাহলে আর কিছু করার নাই। আজকে আমি একটু বেগুন চাক ভাজি নিচ্ছি একটা, গরুর গোস্ত নিয়েছি দুই পিস, জাস্ট একদম ঝোল টোল কিছু নেই নাই, পাতলা ডাল এই। আর হলো চিকেনটা নিতে ইচ্ছা করতেছিল না আসলে এই সময়টা, এর জন্য আবার এইভাবেই নিলাম। খেতেই ইচ্ছা করতেছে না। আমি তো এইমাত্র মনে হয় এক ঘন্টায় হয় নাই স্যুপ খাইছি, কিন্তু ওই যে ডাক্তার বলছে যে আপনি একদম অনিয়ম করবেন না, রিকোয়েস্ট করে বলছে। এখন আমার ভালোর জন্যই তো বলছে। তখন না মানে দু চার পাঁচ দিন হয়ে গেলে না টেবিল ক্লথটা কেমন যেন একটু মানে আঠা আঠা হয়ে যায়, তখন একটু জাস্ট গরম পানি দিয়ে ন্যাকড়া দিয়ে ভালো করে না মুছলে কেমন যেন নিজের কাছে ভালো লাগে না। তো খাবার দাবার শেষ করা শেষ হয়ে গেলে ভাবলাম যে টেবিল ক্লথটা একটু মুছে দিই, তাহলে নিজের কাছে ভালো লাগবে। যতই অসুস্থ থাকুক, আমি যে কী পরিমাণ অসুস্থ আছি দুই তিনটা দিন হলো, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার জায়গায় আমার আম্মা বলে যে অন্য কেউ হলে বা সে হলে, অন্যের কথা নয় বাদ দিয়ে দিলাম, মানে ইয়া করে উঠতো না। আমি আবার কি আমার জ্বর জারি যাই হোক না কেন, আমি হলো শুয়ে থাকতে পারি না। শুয়ে থাকতে আমার কাছে খুব বিরক্ত লাগে এটা। আর মানে ওই যে ঘর মানে বাড়ি ঘর গোছানো না থাকলে, কাজ পেন্ডিং থাকলে না আমার কাছে মনে হয় যে আমি শুয়েও শান্তি পাই না, বসেও শান্তি পাই না, কিচ্ছু করতে পারি না। তো যাই হোক, এটা কিন্তু আসরের নামাজের পর দুপুরবেলা আর ওদেরকে করে দেই নাই, ভাবলাম যে আসরের পরে চার সাথে না হয় করে দিব। তা আলাদা বলে আর নিলাম না, এই ফ্রাই প্যানটার মধ্যে জাস্ট বেরেস্তাটা দিয়ে আজকে বেশ শক্ত হয়েছে, দিয়ে বললাম যে এটাই না হয় এখন করে দেই। ওরা মিশন বলতেছে যে আম্মু, মিশন কিন্তু সেই যে দুপুরে রুটি খাইছে দুষ্ট, তার এখন পর্যন্ত ভাত সে সয়ে নাই, খাবেও না। তো ভাবলাম যে এটা করে দিলে যদি একটু খায় তাও নয় আমার ভাল লাগবে। তো আমার কাছে মানে মাথা ব্যথা করতেছে, চাও খাবো, একটু ব্রেড নিয়ে নিলাম দুইটা, আজকে আর ইয়াটা দিলাম না, টোস্টের গুঁড়াটা দিলাম না। একটু ব্রেড যদি বাসায় থাকে ভিজাও দেওয়া যাবে, না ভিজাও দেওয়া যাবে, ব্যাপার না। আর আজকে ডিমটা দিব হলো কুসুম ছাড়া, কারণ কুসুম দিয়ে দিলে এত ফেনা হয়, মানে ওটা প্রপারলি হয়েছে কি না আর বোঝা যায় না। আজকেরটার মধ্যে চিকেন আর একটু বড় করে দেওয়া হয়েছে, হাতের সাথে বেশ লাগতেছে, ভাল লাগবে মনে হচ্ছে, আশা করা যাচ্ছে। আমি যেটা আসলে আমি তো বলছি যে আমি অতটা মানে রান্না এক্সপার্ট না, যেটা করার পরে খারাপ হবে সেটা আমি আপনাদেরকে রিভিউ অবশ্যই দিব, যেটা কিন্তু মানে ভালো হয় না। এটার মধ্যে পরে কিন্তু আমি আবার একটু মানে চাউলের গুঁড়াটা মিক্স করছি। তাহলে মানে প্রথম যখন আমি দিচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিলো একটু নরম নরম লাগতেছিল, পরে দেখলাম যে ডিপে চাউলের গুঁড়া আছে, সেটা না হয় একটু মিক্স করে নেই। এটা কিন্তু টিফিনেও, বাচ্চা টিফিনেও যে খারাপ হবে তা না, তবে এটা কিন্তু মানে রাখা যাবে না, ডিপে রাখা যাবে না। বুটেরটা যেমন আমরা রেখে দেই, কিন্তু এটা কিন্তু রাখা সম্ভব না। আর এই যে এটাতে দুপুরে বেরেস্তা করছিলাম, এখন পর্যন্ত পেঁয়াজগুলো ইয়াই হয়ে রয়েছে, সেটা আবার তুলে ফেললাম। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। আমার কাছে না বুটেরটার চেয়ে এটা আমার কাছে সহজ লাগে এবং আমার কাছে মনে হয় যে খুব চটজলদি হয়ে যায়। কালারটা সুন্দর আসছে না, এই খেতেও কিন্তু খারাপ লাগে না, কিন্তু অনেকক্ষণ রাখা যাবে না। করার সাথে সাথে করে ফেললে বা রেডি করে রেখে গেস্ট আসলো সাথে সাথে ভেজে ফেললে পোলাওয়ের সাথে এটা মনে হয় মজা লাগবে, খারাপ লাগবে না। তো যাই হোক, আমার ছেলে আমার পিছনে দাঁড়ায় আছে, বলতেছে আম্মু খুব ফ্লেভারটা সুন্দর আসছে। তো বললাম যে আমি কিন্তু একটু তেলে ঘিও দিয়ে দিচ্ছি। বললাম যে হ্যাঁ আব্বু কিন্তু চিকেন একদমই টাচ করে না, কিন্তু এটাতে আবার চিকেন দিলে কোনো কিছু যে বলা সেটা বলে না, সে এটাতে খাবে। আর গ্রিল করা যে চিকেনটা থাকে সেটা সে পছন্দ করে, তাছাড়া অন্যগুলো খুব একটা করে না।
এই হলো আমার আজকে সারা দিনের হযবরল অবস্থা, মানে কোনো কিছুই আমার পারফেক্টলি মনে হয় হলো না, রান্নাটাও আজকে হলো না পারফেক্টলি, কেমন যেন ওই যে দুইটা ঘন্টা যে সময় নষ্ট করে আসলাম বাইরে, আসলে ব্যাংকে কাজ ছিল, সব কাজ তো আর সবাক দেওয়া হয় না, তাই না? কিছু কিছু সময় তো বাইরে সন্ধ্যার পরে তো সব কিছু ওপেন থাকে না, বিশেষ করে ব্যাংকগুলো বা স্কুলগুলো, এগুলোতে তো একটু বের হতেই হয়। আমি খালাকে বাসায় রেখে আমি বের হয়ে গেছিলাম, একদম পাক্কা দুই ঘন্টা পরে বাসায় ফিরছি। এই কারণে আমার আজকে কেমন যেন মনে হ-, আমার কাছে মনে হচ্ছে, যেহেতু আমি ডিসিপ্লিন মেনটেন করে চলি, আমার কাছে কেন যেন একটু ভাল লাগতেছে না, মাথাটা কেমন যেন ধরে আছে। আর এই যে ইয়াগো টিকাগুলো কিন্তু হয়ে গেছে, এই চাউলের গুঁড়া দেওয়ার পরে আরও সুন্দর আসছে আমার কাছে মনে হচ্ছে। এই হলো আমার টিকার ফাইনাল লুক। মেহমান আসলে অবশ্যই, হঠাৎ করে কোনো মেহমান আসলে এটা করা মনে হয় জাস্ট আধা ঘন্টার একটা ব্যাপার। আর সেই সাথে এই যে তারা দুই ভাই খুব মজা করে খাচ্ছে, এটাই আমি চাই। আমার ছেলেরা না মানে যখন কোনো কিছু খুব সুন্দর করে খায় তখন আমার বুকটা ভরে যায়। আর ওর বাবা, ওরা তিনজনই মানে খাবারের ব্যাপারে, মাহিন অতটা না, মাহিন আম্মুকে খুশি করার জন্য হলেও সব কিছু সে ট্রাই করে, কিন্তু মিশন আর মিশনের বাবা অতটা না। তো যাই হোক, এই যে আমার মিশন যখন খায় তখন খুব ভাল লাগে। তো যাই হোক, এই যে চা নিয়ে বসলাম আজকে, আর মানে ক্যামেরায় আসলাম না, কেন যেন আমাকে ভাল লাগতেছে না, বিধ্বস্ত লাগতেছে নিজের কাছেই। তো চাটা নিয়ে ওরা নামাজে গেছে, আজান হচ্ছে মাগরিবের সময় আর খুব একটা বেশি নাই, তো ভাবলাম যে চাটা খেয়ে তাড়াতাড়ি নামাজে বসে যাব। সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আমার একঘেয়েমি ভিডিওগুলো ভালো না লাগলেও দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। সম্পর্কগুলো প্রথম অবস্থায় একরকম থাকে, যখন দীর্ঘায়িত হয় তখন কিন্তু সম্পর্কগুলোর ভিন্ন ভিন্ন রূপ নেয়। তো আমার মনে হয় দেখতে দেখতে টান তৈরি হয়ে যাবে, তখন আর একঘেয়েমি মনে হবে না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।